Hi Ami Prity। আগের ভ্লগে যে কুষ্টিয়া আমি রাতে দেখিয়েছি, আজকেই সেই কুষ্টিয়া সকালবেলা। আর এখান থেকেই কুষ্টিয়ায় আটকে পড়ে যাওয়াটা শুরু হলো। এই জায়গায় রাত্রেবেলা অর্ঘ্যমামু আনছিল আমারে, বাট তখন এতটা ভালো লাগে নাই যতটা এখন লাগতেছে।
বলছে আমাকে দেখ, ও বলছে আমাকে দেখ। ঘরে বসে থাকতে ভালো লাগে বলো?
সব মাছগুলো এখানে।
এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে, ড্রেন বন্ধ করে অ্যাকোরিয়াম বানানো হয়েছে মাছ দিয়ে, আর সব মাছগুলো এক জায়গায়। এবার যাচ্ছিলাম পৌরসভার পেছনের দিকে, আর এখানে আপা আমাদের বলছিল তারও কিছু রিলেটিভসের বাড়ি ছিল কৃষ্ণনগরে।
আমার দাদা জন্মগত পেছনে ঘুরনি ইন্ডিয়া।
ও কোথায়?
ইন্ডিয়া ইন্ডিয়া আপনি হলে ঘুরনি আছে। ঘূর্ণি, হ্যাঁ
ঘূর্ণি তো আমারও আমারও বাবার বাবার বাড়ি।
জজকোট আছে না, জজকোট ঘূর্ণিতে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই জজকোটের সাথে আমার দাদা দাদিদের বাড়ি ছিল। আচ্ছা, একদম তো প্রপার কৃষ্ণনগরে।
হ্যাঁ।
ওখান থেকে যে আপনার বেলা দুটোর সময় চলে এসতো।
প্লিজ ইগনোর my face, কারণ এখানে প্রচুর ঠান্ডা ছিল, মাফলার এরকমভাবেই পরে থাকতে হয়, না হলে কানে ঠান্ডা লাগে। একটা সিক্রেট বলি, কুষ্টিয়ার লোকজন আমার থেকে ইন্সপায়ার হয়েছে এইভাবে মাফলার পরাতে। এটা পৌরসভার পেছনে। এই জায়গাটা সকালের জন্য বেস্ট, এত সুন্দর পরিবেশ।
এই পাশে দাঁড়াও না তোমরা, তাকাও। তোমাকে কি বলবো, আপা বলবো তো?
হ্যাঁ, দিদিকে আমি দিদি বলি তো। দিদি বৌদি হয়, হ্যাঁ, বৌদি বোন বিয়ে নিয়ে আমি।
আহ এখানকার একটা ভালো জিনিস দেখাই, এখানে না সকালবেলা মানুষজন হাঁটতে আসে, আর হাঁটতে আসে মানে এই পুকুর চারপাশে হাঁটে। বাট এই যে জিনিসটা, এই জিনিসটা মানে এখানে ফাংশন হয় পয়লা বৈশাখে। আর এই যে জিনিসটা, এখানে রবীন্দ্রসঙ্গীত হয়, গান বাজে সকালবেলা। এরকম আরও চার পাঁচটা আছে পুরো চারপাশে। আর ওই যে আমার মা, আর ওই আপাটা, আপা।
যেটা বলতে বলতে বলা হয়নি সেটা হচ্ছে এই আপাটার কারণেই কুষ্টিয়ায় আমরা আটকে। আপা নিজের কাজ না করে আমাদেরকে সকালবেলা করে ঘুরিয়ে, তার ঘোরানোর কথা ছিল সে তো আর ঘোরালো না।
পড়েছি।
তবে একটা কথা না বলে থাকতে পারছি না, আমি বাংলাদেশে প্রথমবার গেছি, এটা আমার ফিলই হয়নি। সবাই এত মিশুকে, এত ভালো, যত বলবো তত কম। এটা এক্সপিরিয়েন্স আমি নিজে করেছি না, তো ওটাকে গিয়ে এক্সপিরিয়েন্স করা ছাড়া এইভাবে আমি বললেও হয়তো ঠিক ফিল আসবে না।
কত টাকা দিয়ে ঢুকলাম? কুড়ি টাকা দিয়ে। কুড়ি টাকা দিয়ে। হ্যাঁ, ষাট টাকায়। আচ্ছা, ওই তো সকালবেলা বলে হয়তো।
অ্যাকচুয়ালি পাঁচশো টাকার নোট ভাঙানো না থাকে, ওনারা আমাদেরকে কুড়ি টাকাতেই ঢুকতে দিয়ে দেয় ভেতরে তিনজনকে।
আরে বাবা রে বাবা, যাও যাও যাও। হ্যাঁ হ্যাঁ, এবার দাঁড়াও দাঁড়াও।
এটা একটা পার্ক, আর এখানে আমি আর আমার মা দুজন মিলে গড়িয়ে গড়িয়ে যাচ্ছি গড়াই নদীর দিকে। এই পার্কটা শেষেই আছে গড়াই নদী।
কালকে রাতে অর্ঘ এনেছিল না, তখনই ভালো লাগছিল। আমি মাকে গিয়েই বলছিলাম যে মা তোমার এরকম গেলে ভালো লাগবে। দিয়ে তারপরে আজকে সকালবেলা প্ল্যান ছিল যে সকালবেলা মাকে নিয়ে বেরোবো। সকালবেলা তো বেরোচ্ছিল, বেরোয়নি, অর্ঘ তো ঘুমাচ্ছে।
অনেক
একটুখানি জার্নিতেই না আমার মায়ের খুব মাথা যন্ত্রণা করে, কিন্তু গাছের মাঝখানে পৌঁছে গেলে ব্যাস তাদের সাথে ছবি তুলতে হবে, তখন মাথা যন্ত্রণা পালিয়ে যায়। এখানেই গাছ দেখবে বা অন্যতম কিছু দেখবে, ব্যাস আমাকে ছবি তুলে দে, পোজ দিয়ে দাঁড়িয়ে পড়ে। আগের দিন সন্ধ্যেবেলা অর্ঘ আমাকে ওই ব্রিজের নিচে নিয়ে গেছিলো, এক কাপ চাও খাইয়েছে। এরপর আর কি, সকালের ভ্রমণ সেরে চললাম বাড়ি। ব্যাস আপাতত এই ভ্লগটা এখানেই শেষ। টাটা।